পাঠ তুমি আমি যদি দুনিয়ার মধ্যে কেউ না করি, আল্লাহর রাসূলের দুরূদ পড়া কখনো বন্ধ হবে না। বন্ধ হবে? আপনি আমি দুনিয়ার গোটা পৃথিবীর সব মানুষ যদি দুরূদ পড়া বন্ধ করে দেয় রাসূলের শানে, যে আমি আর আপনার শানে দুরূদ পড়ব না, আল্লাহ বলে তারপরও আমার রাসূলের শানের দুরূদ বন্ধ হবে না। বলুন সুবহানাল্লাহ। আমার রাসূলের শানে দুরূদ বন্ধ হবে না, দুরূদ চালু থাকবে। কে করবে দুরূদ? এবার আল্লাহর কোরআন নিজে বলেন, সূরাতুল আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ নিজেই বলতেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ নিজে বলেন ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, নিশ্চয় আল্লাহ বলেন আমি আল্লাহ নিশ্চয়। আপনারা যারা অর্থ কিছু পড়তে জানেন তারা বুঝবেন, ইন্না শব্দে দ্বারা আল্লাহ তাআলা নিশ্চয় বলেছেন, নিশ্চয়, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আল্লাহ বলে ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ, ওয়া মালাইকাতিহি, এবং তার ফেরেশতারা, ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ বলে দুনিয়ার মধ্যে আমি আল্লাহ এবং আমার ফেরেশতারা সর্ব অবস্থায় আমার রাসূলের শানে দুরূদ পাঠ করতে থাকে। দুনিয়ার সব মানুষ যদি রাসূলের শানে দুরূদ বন্ধ করে দেয়, তাহলে কি রাসূলের শানে দুরূদ বন্ধ হবে? দুনিয়ার মধ্যে কখনো রাসূলের শানে দুরূদ বন্ধ করে দিলে দুরূদ বন্ধ হবে না। আল্লাহ নিজে রাসূলের দুরূদ পাঠ করেন, ফেরেশতারা সর্ব অবস্থায় রাসূলের শানে দুরূদ পাঠ করেন। আপনি আমি যদি দুনিয়ার মধ্যে দুরূদ না পাঠ করি নিজের ক্ষতি হবে, আমার রাসূলের বিন্দু পরিমাণ কোনো ক্ষতি হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা পরের শব্দের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ দুনিয়ার সব ইমানদারদেরকে ডেকে বলেন, হে ইমানদারের দল, দুনিয়ার মধ্যে সল্লু আলাইহি, তোমরা দুনিয়ার মধ্যে আমি আমার রাসূলের শানে দুরূদ পড়ো, রাসূলের শানে দুরূদ পড়ো। রাসূলের শানে দুরূদ পড়তে কে বলছে? কথা বলে না, বলছে কে? আল্লাহর কোরআন থেকে যেতে বলছে, আল্লাহ বলছে, আল্লাহ বলেন দুনিয়ার মধ্যে আমানু সল্লু আলাইহি, সল্লু মানে দুরূদ পড়ো, আলাই মানে তার উপরে, কার উপরে? তিনি আল্লাহর রাসূলের উপরে। আল্লাহ তাআলা নিজে আপনি আমাকে আদেশ করেন, হে ইমানদারের দল, দুনিয়ার মধ্যে তোমরা আমার রাসূলের শানে দুরূদ পাঠ করো, দুরূদ পাঠ করো, এবং দুনিয়ার মধ্যে ওয়াসাল্লিমু তাসলিমা, তোমরা যেখানে থাকো সেখানে থেকে আমার রাসূলের শানে তোমরা সালামগুলা পৌঁছাইয়া দাও।